এখানে কিভাবে মাইক্রোসফট টিমসে অফিসের অনুপস্থিতি নিষ্ক্রিয় করবেন। মাইক্রোসফটের অফিসের অনুপস্থিতি ফাংশন নিষ্ক্রিয় করা মানে হলো যখন আপনি ছুটি বা ভ্রমণ থেকে ফিরে আসবেন তখন আপনি স্বাভাবিকভাবে কাজ করতে পারবেন এবং স্বয়ংক্রিয় উত্তরগুলি সক্রিয় থাকবে না। আপনাকে যা করতে হবে তা হল টিমসে যেতে হবে। যখন আপনি সেখানে থাকবেন আপনার উপস্থিতি স্থিতি অনুপস্থিত বা অফলাইনে থাকবে। এটি উপলব্ধ করতে এবং একটি স্থিতি বার্তা সেট করতে আপনাকে শুধু এটিতে ক্লিক করতে হবে। সেখানে গেলে যদি আপনার কর্মচারী বা সহকর্মী থাকে তবে আপনাকে তাদের জানাতে হবে যে আপনি ফিরে এসেছেন। আপনি ইচ্ছামত সময়কাল নির্ধারণ করতে পারেন। নিচে আপনি একটি নির্ধারিত মিটিং বা নির্ধারিত বার্তা সেট করার জন্য একটি বার্তা দেখতে পাবেন। আমার কাছে এটি নেই, আমার অ্যাকাউন্ট নতুন, আপনার কাছে এটি সাধারণত থাকবে। আপনাকে এটিতে ক্লিক করতে হবে। যখন আপনি ক্লিক করবেন এটি আপনাকে একটি লেআউটে নিয়ে যাবে। যেহেতু আমার কাছে এটি নেই, আমি আপনাকে দেখানোর জন্য স্ক্রিনশট নিয়েছি। এটি এখানে আপনার কাছে প্রদর্শিত হবে। স্বয়ংক্রিয় উত্তরগুলির জন্য আপনাকে স্বয়ংক্রিয় উত্তরগুলিতে যেতে হবে। এগুলি সক্রিয় থাকবে, তাই আপনাকে এগুলি নিষ্ক্রিয় করতে হবে। এগুলি নিষ্ক্রিয় করার পর এগুলি বন্ধ হয়ে যাবে। এরপর আপনাকে সংরক্ষণে ক্লিক করতে হবে। এরপর সব ঠিক আছে। এইভাবে মূলত মাইক্রোসফট টিমসে অফিসের অনুপস্থিতি নিষ্ক্রিয় করা হয়। আশা করি এটি আপনাকে। তুমি দাড়ি দেখতে পাচ্ছ না? তুমি কি একই ব্যান্ড পেতে চাও? তাহলে কোনো ভ্রু নেই, কোনো চুল নেই, টাক সাহায্য করেছে পুরুষদের তাদের যুবকালের সৌন্দর্য অর্জন করতে, তাদের যুবকালের সৌন্দর্য। এ যেখানে নেই সেখানে নেই, কোনো ভ্রু নেই, কোনো চুল নেই। আরও আমি আমার দাড়ি দুই তিন মাসে আমার পণ্যের সাহায্যে বাড়িয়েছি, এখানে প্রমাণ। তাহলে আরও সুন্দর, আরও আত্মবিশ্বাসী এবং আরও সুখী হওয়ার ছোট্ট ধারণা। তাহলে শুরু করা যাক আমার বন্ধু।